ভাগ একটি ক্ষুদ্রতম সংখ্যার অপর একটি বৃহত্তম সংখ্যার মধ্যে কতবার আছে তা নির্ণয় করাকে ভাগ বলে। অর্থাৎ একটা ছোট সংখ্যা আর একটা বড় সংখ্যার মধ্যে কতবার আছে তা নির্ণয় করা তাকে ভাগ বলে। একটি ভাগের অঙ্কে চারটে অংশ আছে, সেগুলো হলো ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ। এবার দেখব ভাজ্য। ভাজ্য কাকে বলে? মানে যে সংখ্যাকে আমাদের যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে বলে ভাজ্য। যেমন এগারোকে পাঁচ দিয়ে আমরা ভাগ করছি, তাহলে এগারোটা কি ভাজ্য। এবার ভাজক, যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে ভাজক বলে। মানে এগারোকে পাঁচ দিয়ে ভাগ করছি, তাহলে এগারোকে কি দিয়ে ভাগ করছি? পাঁচ দিয়ে, তাহলে পাঁচটা হচ্ছে ভাজক। এবার পাঁচ দিয়ে, এবার এ দেখো পাঁচকে যখন আমরা এগারো দিয়ে ভাগ করছি, পাঁচ দুগুণে দশ, তাহলে এই দুইটা যেটা বেরোচ্ছে দুইটা হচ্ছে ভাগফল। তাহলে ভাগ করার পর যে ফল পাওয়া যায় তাকে বলে ভাগফল। আর ভাগশেষ যেটা দেখো বিয়োগ করার পর যেটা বেরোচ্ছে এক বেরোচ্ছে, বিয়োগ করার পরে এক বেরোচ্ছে, তাহলে এটা হচ্ছে ভাগশেষ। অর্থাৎ ভাগ করার পরে যে অবশিষ্ট অংশ থাকে, মানে অবশিষ্ট যে অংশটা থাকে, যে অবশিষ্ট যে সংখ্যাটা থাকে তাকে বলে ভাগশেষ। ভাগ করার পর যে অবশিষ্ট সংখ্যা থাকে তাকে ভাগশেষ বলে। এবার দেখি ভাগ করব। হুম এবার দেখো যে আমরা কেন পাঁচকে প্রথমে দেখব যে পাঁচকে এক দিয়ে ভাগ যায় কিনা। পাঁচকে এক দিয়ে কি ভাগ যায়? যায় না, কারণ পাঁচের নামটা এক যায় না, মানে একটা পাঁচের থেকে ছোট, তাই আমরা দুটো নিয়েছি, দিয়ে পাঁচ দুগুণে দশ করেছি। সবসময় দেখতে হবে এই প্রথম সংখ্যাটা, সবসময় দেখতে হবে এই প্রথম সংখ্যা মানে এই একটা পাঁচের থেকে বড় না ছোট, পাঁচের থেকে তো এটা ছোট, তাই আমরা দুটো নেব। পাঁচের নামটা এক যায় না, তাই দুটো নেব। তাই জন্যে আমরা পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ পেয়েছি। দেখবো এগারোর থেকে যেন বেশি না হয়। দেখো পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, পনেরোটা কি বেশি হয়ে যাচ্ছে, তার জন্য তার আগেরটা নেবো। পাঁচ তিনে পনেরো বেশি হয়ে যাচ্ছে, তাই পাঁচ দুগুণে দশ নিলাম। দশ করে কত হলো? বিয়োগ করে এক হলো, তাই একটা হচ্ছে অবশিষ্ট সংখ্যা থাকছে, তাকে ভাগশেষ বলছি। এবার দেখো ষোলো, ষোলোকে আমরা চার দিয়ে ভাগ করছি। এবার সবসময় প্রথমে কি দেখতে হবে, এটা চারের থেকে এক বড় না ছোট, এটা ছোট আছে তাই দুটো নেব, তাই চার চারে ষোলো হয়েছে, বিয়োগ করলে শূন্য হয় বা কাটাও দিতে পারো। এটা পঁচাত্তরকে পাঁচ দিয়ে ভাগ করছি, হ্যাঁ পাঁচের থেকে সাত বড়, এখানে দেখো পাঁচের থেকে সাত বড় আছে, তাহলে আমরা একটা করে নিতে পারি, তাহলে পাঁচ একে পাঁচ, এখানে দুই আসছে। এবার পাঁচটা নামাবো। এবার দেখবো পঁচিশ, পঁচিশের থেকে পাঁচের নামটাই দেখবো পঁচিশের থেকে যেন বেশি না হয়, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ হয়, ঠিক আছে, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে মিলে গেলে শূন্য। এবার দেখো এখানে ষাট, এখানে দেখো ছয়ের থেকে ছয় কি সমান আছে, ছয়ের থেকে এটা, এটা সবসময় কি দেখতে হয় বড় আছে না ছোট আছে, এটা দেখো সমান আছে, তাহলে ছয়ের নামটাই যাবে, তাহলে ছয় একে ছয়। এবার শূন্যটা নামালাম, তাহলে ছয় শূন্য শূন্য হলো, তাহলে মিলে গেছে, মিলে গিয়ে শূন্য হলো। এবার দেখো সাত, সাত একে এবার দেখো সাত আর সাত সমান আছে, সবসময় কি দেখতে হয়, এটা যেন বড় আছে না ছোট আছে সেটা দেখতে হয়। দেখো এখানে সমান আছে, সাতের সমান আছে, তাই সাতের নাম তাই যাবে, তাই সাত একে সাত। এবার পাঁচটা নামালাম, কিন্তু পাঁচ সাতের থেকে পাঁচ কি ছোট, তাই পাঁচ যাবে কি, সাতের নাম তাই পাঁচ আছে, যাবে না, তার জন্য ছয়টা নামাতে হবে। তার জন্য আগে একটা শূন্য দেব, তারপর ছয়টা নামাবো, দিয়ে সাত আটটে ছাপ্পান্ন। এবার দেখো ছয়ের নামতা ছ ছয় ছত্রিশ, ছত্রিশকে আমরা জানি তিনটা কি ছোট, তিনটা ছয়ের থেকে ছোট, তাই দুটো নিতে হলো, তাই দুটো নিতে হলো, তাই ছ ছয় ছত্রিশ। এবার চারটা নামালাম, চারটা দেখো ছয়ের থেকে ছোট আছে, তাই আর একটা দুইটা নামাতে হবে, তার জন্য এখানে একটা শূন্য দিয়ে ছ সাতে বিয়াল্লিশ করেছি। এবার এখানে এটা মনে রাখতে হবে ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যোগ ভাগশেষ, এটা তোমাদের মনে রাখতে হবে। মনে রাখতে বলছি কারণ যদি বলে তোমাদের ভাজক তিন ভাগফল পাঁচ ভাগশেষ এক, তবে ভাজ্য বের করো, তাহলে আমরা কি জানি ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যোগ ভাগশেষ, তখন ভাজক ভাজক তিন ভাগফল পাঁচ এক, তাহলে পনেরো যোগ এক সমান ষোলো, তাহলে ভাজ্য বেরিয়ে যাচ্ছে ষোলো। তাই বলছি এটা মনে রাখবে, ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যোগ ভাগশেষ।